হায়রে ভাই, শেখ হাসিনার সেই প্রতীক ছবিকে নিয়ে অশ্লীলতার কারণে যে ছেলেটিকে নিয়ে অনেকেই ভিডিও ভাইরাল করে ফেলেছেন, সেই ভিডিওর সূত্রটা এখন উঠে আসে অনলাইনের মাধ্যমে। অনলাইনে বিভিন্নভাবে দেখা যায় সেই ছেলেটিকে বিভিন্ন অঙ্গভঙ্গিতে সে এ ধরনের আচরণ করে। হঠাৎ করে একটি ভিডিও চিত্র পাওয়া গেল যেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা তার অ্যাড্রেস বের করে অনলাইনে ছেড়ে দিয়েছেন, এমন মন্তব্য উঠে আসেন বিভিন্ন ভিডিওর মাধ্যমে। সেই ভিডিও থেকে কালেক্ট করে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। বাংলাদেশের এই প্রেক্ষাপটে এমন ভিডিও, এমন চিত্র, একজনের তথ্য তুলে ধরতে বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে একজন আরেকজনের সব কিছু খুঁজে বের করা যায়। তাই এই ছেলেটিরও সেই যুক্তিসঙ্গত ঠিকানা, তার আত্মীয় স্বজন থেকে শুরু করে সব কিছু খুঁজে বের করেছে আওয়ামী লীগ, এমন কিছু নেতাকর্মী আছে, এই কথাগুলা উঠে আসে। তবে এই ছেলেটি সেই প্রতীককে নিয়ে যে কার্যকলাপ করেছে এটাকে নিয়ে অনেকেই বলছেন সঠিক করেছে, আবার অনেকেই বলছেন এটা ঠিক করেন নাই। কারণ সে হাজার হলো সে সাবেক প্রধানমন্ত্রী ছিলেন, সতেরো বছর দেশ চালিয়েছে। আবার বলছেন যে না, সে ফ্যাসিবাদ, তাকে এটাই করা উচিত ছিল। বিভিন্ন কমেন্টে বিভিন্ন জন বলতে থাকে বিভিন্নভাবে কথা, কিন্তু আসলে মানুষ হিসাবে আমরা সবাই কিন্তু মানুষ। একজন আরেকজনের প্রেক্ষিতে যে ঘটনাগুলো তুলে ধরা হয়েছে সেই ঘটনার প্রেক্ষিতে যে আসল দৃশ্যটাকে, যেটাকে নিয়ে সবাই টোল করছে, যেটাকে নিয়ে সবাই কথা বলছে, এর মূল উদ্দেশ্য হচ্ছে উনি যেভাবে এই প্রতীকটাকে অশালীনভাবে কথা বলেছিলেন সেই জিনিসগুলো তুলে ধরাটা তার অন্যায়, এমন প্রশ্ন উঠে আসে। এই প্রশ্নের ভিতরে যতটুকু জানা যায় যে বাংলাদেশের প্রেক্ষাপটে এমন কিছু সূত্রকে আসলে ধরে রাখা যায় না। তবে এ বর্তমান বাংলাদেশের এই প্রেক্ষাপটে এমন কিছু জিনিস কেউ তুলে ধরলে সেইগুলো আসলে খুব একটা গুরুত্বপূর্ণ হয় না। এই গুরুত্বপূর্ণ দৃশ্য থেকে আমি আপনি যখনই একটা কোনো কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করি, সেই তথ্যটাকে আসলে অনলাইন মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। আর এই ছড়িয়ে দেওয়া তথ্যটা যখন আমার আপনার সামনে চলে আসে তখন বিভিন্নভাবে বিভিন্ন জনের কাছে চলে যায়, আর এটাকে নিয়েই মানুষ শুরু করে তাল বেতাল। কারণ বাংলাদেশে একটা দল নাই, বিভিন্ন দল আছে, বিভিন্ন প্রেক্ষাপট থেকে বিভিন্ন জনে কথা বলে এবং একে অপরের সঙ্গে যখন কথা বলতে থাকে তখন এটাকে নিয়ে টোলের সৃষ্টি হয়। দেখা যাচ্ছে আওয়ামী লীগের বিপক্ষে কথা বলেছে, আওয়ামী লীগ নেতাকর্মীরা অনলাইনে এখন চাঙ্গা, তাই তারা অনলাইনে এটার প্রতিবাদ জানাচ্ছে। এদিকে বিএনপি, জামাত, এনসিপি এক একজন এক একভাবে মন্তব্য মন্তব্য তুলে ধরছেন। তবে এই ছেলেটি আসলে এই কাজটি ঠিক করেছিল কিনা তা অনেকেই কমেন্টে অনেকভাবে লিখেছেন। তবে অনেকেই এই ছেলেটির তথ্য জানতে চেয়েছিলেন, কিন্তু আসলে অনলাইনে একজন মানুষের বর্তমান তথ্য গোপন থাকে না, তাই সেই ছেলেটির তথ্য কিন্তু অনলাইনে উঠে এসেছে, যা আমরা সেই তথ্যটা কি আপনাদের সামনে তুলে ধরেছি এবং স্ক্রিনে দিয়ে রেখেছি, আপনারা সেটা দেখে নিতে পারেন। এমন তথ্য উঠে আসে।